স্যার, আমি তোমাদের Chiranjit sir, target hundred in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো গ্রামের মধ্যে তোমার সেই নবান্ন অনুষ্ঠান, বুঝতেই পারছো, গান বাজনা বিরাট জোর। তো প্রত্যেকজনকে যারা যে স্টুডেন্ট পুলিশ পরীক্ষার্থী রয়েছো, আমি বারবার করে বলছি, লাস্ট দু বছরে যা পড়েছো এবং তোমাদের তোমাদের নিজের উপরে বিশ্বাস রাখাটা দরকার। খুব ভালো পরীক্ষা হবে, তোমরা একটু ভয় ভীত পেও না। সকলকে অল the best. যারা আমার স্টুডেন্ট আছো বা যারা এতদিন ইউটিউবে ফলো রেখেছো বা ফেসবুকে ফলো রেখেছো, প্রত্যেকজনকে বলছি তোমরা ভালো করে পরীক্ষা দেবে। এবং প্রত্যেকজন কিন্তু সাড়ে দশটায় কিন্তু শেষ টাইম, তার আগে যেহেতু তোমাদের সব ওই আধার কার্ডের ভেরিফিকেশান হবে, তো সবাই কিন্তু ঠিকঠাকভাবে আধার কার্ড এবং তার সাথে কিন্তু অবশ্যই যদি পারো অ্যাডমিট কার্ড এবং এক কপি ছবি যদি লাগবে না তারপরেও যদি নিয়ে যেও। সকলকে অনেক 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 শুভকামনা তোমার পরীক্ষার জন্য। সকলের খুব ভালো পরীক্ষা হবে এবং পরীক্ষা দিয়ে আসার পরে অবশ্যই তোমাদের অ্যানালাইসিস করে দেওয়া হবে। এবং আরেকটা কথা প্রত্যেকজনকে বলছি, তোমরা পরীক্ষা হল পর্যন্ত যেহেতু অনেকজনের অনেক দূরে দূরে হয়তো সেন্টার পড়েছে, তোমরা সময় থাকতে কিন্তু বেরিয়ে যেও, কারণ প্রতিবারই দেখা যায় কোনো না কোনো স্টুডেন্ট হয়তো সময় থাকতে ঘরে ঢুকতে পারে না, ঠিক আছে? তো সেই জন্য বলছি সময় থাকতে প্রত্যেকজন বেরিয়ে যাবে আর সময়ে পরীক্ষা দেবে, আর সকলের ভালো হবে। আর পরীক্ষা দিয়ে আসার পরে কমেন্ট করে জানাবে অবশ্যই কেমন হলো পরীক্ষা। আর ঈশ্বরের উপরে বিশ্বাস রাখো, নিজের মা বাবার জন্য যে লড়াইটা তুমি এতদিন করেছো, আর যারা আমার কাছে পড়েছো তোমাদেরকে তো অনেক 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 শুভকামনা, ঠিক আছে? সকলে ভালো করে পরীক্ষা দাও, অল the best. ভয় পাওয়ার দরকার নাই। পরীক্ষা হলের এক ঘন্টাটা ঠিকঠাক মাথা ঠান্ডা খাটিয়ে নামিয়ে এসো, দেখবে খুব ভালো পরীক্ষা হবে। All the best.